তো তোমাদের সবাইকে ভীষণভাবে welcome আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজ থেকে একটা নতুন পথ চলা শুরু তোমাদের সাথে। হ্যাঁ, আমি আগে এই চ্যানেলটাতে যতগুলোই ভিডিও আমাকে আমি পোস্ট করেছি লং ভিডিও, সেগুলোতে আমি হিন্দিতে ভয়েস ওভার দিয়েছি, বাট এখন থেকে আমি এই চ্যানেলটাকে বাংলায় কনভার্ট করলাম। এবার থেকে তোমরা যতগুলো ভিডিও দেখবে সেগুলো সবগুলোই হবে বাংলাতে। তো আজ আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, যেটা হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের ভাগাবান গ্রামে। হ্যাঁ, আমি থাকি এখন ভুবনেশ্বরের নন্দন বিহারে, আমার হাজব্যান্ডের জবের সূত্রে। তো আজ প্রায় দু বছর হলো এখানে আছি। আর আমার বাবার বাড়ি যাওয়া প্রায় এক বছর হয়ে গিয়েছে। আগের বছর পুজোতে গিয়েছিলাম, এবছর পুজোতে সেরকম কোনো প্ল্যান করিনি কি যাব বলে, পরে প্ল্যান করেছিলাম পরে যাব, সেরকম একটা প্ল্যান ছিল, বাট এই পুজোর সময় যাব সেরকম কোনো প্ল্যান হয়নি। এই প্ল্যানটা হলো হঠাৎ করেই। আর এই প্ল্যানটা যে আমি করেছি সেটা কিন্তু ওরা কেউ জানে না, মানে আমার বাবার বাড়ির ওখানে কেউ জানে না যে আমি যাচ্ছি। তো কি হয়েছে, হঠাৎ করে এই প্ল্যানটা কেন কি আমার হাজব্যান্ডের ওর যে পিসিমণি, ওর ছেলের ছেলে, ওনারই ছেলের ছেলের অ্যাকচুয়ালি অন্নপ্রাশন, যার জন্যেই এই প্ল্যানটা ওর হয়েছে কি ও যাবে অন্নপ্রাশনে। তো তখন বল তখন ওর যখন যাওয়ার প্ল্যান হয় তখন আমারও ভীষণভাবে যাওয়ার ইচ্ছে হয় কি প্রায় এক বছর হয়ে গিয়েছে আমারও যাওয়া হয়নি ওইদিকে। আর মাও খুব মন খারাপ করছিল বাবুকে যেহেতু দেখতে পাইনি, এতদিন হয়ে গিয়েছে, ফোনেই যাওয়া হয়, হয় একটা বাচ্চা থাকলে যাওয়া হয়। ওর মামা বাড়িতেও সবাই খুব অস্থির হয়েছে। তো হঠাৎ করেই প্ল্যানটা হলো, তখন আমি ভাবলাম চলো তাহলে, অনেকদিন ধরেই মাও বলছে মনটা খুব খারাপ লাগছে, ওকে দেখতেও ইচ্ছে করছে। তখন আমি বললাম ঠিক আছে চলো তাহলে, কাউকে জানাবো না, এইভাবে প্ল্যানটা এইভাবেই করব। আর এই প্ল্যানটা মানে হয়েছে হয়তো যাওয়ার ছিল তার একদিন কি দুদিন আগে টিকিট কেটেছি এরকম হয়েছে, আর সেটা কাউকে জানাইও নি। তো আমরা যাচ্ছিলাম নন্দনকানন এক্সপ্রেসে। তো ওটা ওই অলমোস্ট এক এক ঘন্টা মতো লেট ছিল, যার জন্য আমাদের একটু ওদিকে হাতে টাইম ছিল। প্লাস কী হয়েছিল এদিকে এতটাই রাস্তাতে ট্রাফিক ছিল না, যার জন্য অনেকটাই টাইম লেগে গিয়েছিল আমাদের এই সাইডে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে যে গোটা রাস্তা মাথা খারাপ করে রেখেছে, ও একটুও বসবে না, খালি ওই বদমাশি করেই যাবে। তোমরা একটু শোনো কি
তুমি কোথায় যাচ্ছ? তুমি
বাইরে।
তুমি বাইরে যাচ্ছ? বাইরে গিয়ে তুমি কি করবে?
আবা।
হাওয়া খাবে? ও, আর কিছু খাবে না? আর কি খাবে?
ডিম।
ডিম খাবে। আর
পাটি।
আর কি?
বাটি চকো।
বাটি চকো খাবে।
পেছনে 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 কি দেখছো শোনো, পেছনে কি দেখছো?
ওইটা দেখছে।
কটা গাড়ি আছে বাবু?
চারটা গাড়ি আছে।
চারটা গাড়ি মাত্র।
চারটা চশমা বাবু।
দমনা যাও, দেখা দমনা যাও, দেখো।
এটা ডামনা চক।
এই
এটা
ও বাবু চোখে লেগে যাবে বাবু, চোখে লেগে যাবে এখন, এখন না পরে, এখন না পরে বাবু, পরে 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 চোখে লেগে যাবে,
এটা হচ্ছে ডামনা চক।
পরে এখন চোখে লেগে যাবে।
আর ও নিজে চশমা পরবে না, বাবার চশমা পরবে, তাই তো? নিজের চশমা পরাবে অন্যকে।
এই যে ট্রাফিক, বাবারি আজ কতই না ট্রাফিকের মধ্যে পড়েছি, একের পর এক লেগেই আছে। হ্যাঁ, আমরা অনেকটা টাইম নিয়ে হাতে বেরোই এই ট্রাফিকের ভয়েই, কেন কি আমরা জানি ওই মানডে টু ফ্রাইডে ট্রাফিকটা একটু বেশি হয়, বাট স্যাটারডে সানডেও এতটা ট্রাফিক হয়। আমরা যেদিন যাই সেদিন স্যাটারডে, বাট সেদিনও প্রচণ্ড ট্রাফিক ছিল।
এটা হচ্ছে জয়দেব বিহার।
চল বস
ফার্স্ট সিটে বসে যাবে।
বাবু, এখানে লাগাতে হবে, বেল্ট লাগাতে হবে এখানে। চল ওই যে বাবারে, দেখি চল দেখি দেখি চল।
ও বাবা,
দেখো দেখছো এখানে পেছনে বসবে না
সামনে বসে যাবে। অনেক বড় হয়ে গেছে।
কাকু।
গেল।
চল আয়, হ্যাঁ আয় আয় আয়। এখনই উঠে নিয়ে চলে যাবে এখন।
আমরা স্টেশন নাকি চলে এসেছি,
এই হ্যাঁ অলমোস্ট চলে এসেছি।
আর পাঁচ মিনিট লাগবে। এই যে I love Bhubaneswar, চলে এসেছি। জাস্ট আর পাঁচ দশ মিনিট লাগবে।
এ এ এ এ এ এ এ দেখো এদিকে হচ্ছে ভুবনেশ্বর বাস স্ট্যান্ড।
আচ্ছা, এটা ভুবনেশ্বর বাস স্ট্যান্ড।
এই Bhubaneswar bus stand.
কেন যাও, এখানে অনেক অটো
হ্যাঁ হ্যাঁ স্টেশন বাস স্ট্যান্ড। হ্যাঁ না বারো ঘন্টা বাস স্ট্যান্ড তো ওইদিকে আছে। হ্যাঁ ও তো দূর এখন বাস চলবে। এই তো মো বাস স্ট্যান্ড, মো বাস। হ্যাঁ বাবা এ এ এ এ এ স্টপ।
আমরা ফাইনালি স্টেশনে পৌঁছে গিয়েছি।
চলো চলো দাও মামা দাও।
চলো এবার নামি, চলো চলো এবার নামি।
দাঁড়াও দাঁড়াও।
प्लेटफॉर्म
হ্যাঁ,
এই তো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। এবার কারো যদি অনেকটা টাইম থাকে।
गाड़ी संख्या एक दुई आठ दुई दुई पुरी शालीमार सुपरफास्ट एक्सप्रेस एक नंबर प्लेटफॉर्म रे किछि समय मध्यरे पहुंचिବ। गाड़ी संख्या एक दो आठ दो दो पुरी शालीमार सुपरफास्ट एक्सप्रेस प्लेटफॉर्म गाड़ी संख्या एक दुई आठ एक पाँच पुरी नंदनकानन सुपरफास्ट एक्सप्रेस नंदनकानन सुपरफास्ट एक्सप्रेस।